আসসালামু আলাইকুম এভরিওয়ান, রডের আপডেট বাজারে আপনাদেরকে সবাইকে স্বাগতম। যারা সাশ্রয় মূল্যে রড কিনতে যাচ্ছেন, আমাদের ন্যাশনাল রড কর্পোরেশন পেজে সরাসরি নক করে অর্ডার করতে পারবেন। এছাড়া যারা সরাসরি এসে রড ক্রয় করতে চাচ্ছেন, সেটাও কিন্তু সম্ভব। আমাদের অফিস হচ্ছে উনপঞ্চাশ নং একে খান বিল্ডিং, ঢাকা মতিঝিল। আজকের বাজারে যে সমস্ত রড অফার দামে আমাদের কাছ থেকে সরাসরি কোম্পানি রেটে ক্রয় করতে পারবেন, সেগুলো হচ্ছে B S R M, A K S, Z S R M, J S R M, H R R M, R I C L T M X, S C R M, S S R M, H K G, Muntaha, B S L, D S R M, Al Aqsa, Islam ইত্যাদি। দোকানদার ভাইরা যারা রড প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের সরাসরি অফিসে চলে আসতে পারেন। আরও যদি কিছু বিস্তারিত জানার প্রয়োজন হয়, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।